আমি সেই জায়গাটির কথা বলছি যেটি প্রধান তিনটি ধর্মের পবিত্র এবং গুরুত্বপূর্ণ স্থান। পাহাড় ঘেরা শহর, নাম তার বায়তুল মুকাদ্দাস, ইংরেজিতে যাকে বলা হয় জেরুজালেম। এই শহরের বুকে দাঁড়িয়ে আছে এক পবিত্র স্থান যার নাম Al-Aksa. এটা শুধু একটা মসজিদ নয়, এটা এক ঐতিহাসিক সাক্ষী যেখানে ঘন ঘন বদলেছে শাসক, বদলেছে ধর্ম, কিন্তু পবিত্রতা থেকে গেছে অটুট। এই কাহিনীর শুরু নবী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে কানান নামের এক ভূমিতে পাড়ি জমান। এই কানানই ছিল আজকের ফিলিস্তিন, ইসরায়েল এবং জর্ডান। তার ছেলে ইসহাক আলাইহিসসালাম এবং নাতি ইয়াকুব আলাইহিসসালাম এখানে বসতি করেন। ইয়াকুব আলাইহিসসালামের ছিল বারো সন্তান। তাদের বংশধররা পরিচিত হয় বনি ইসরায়েল নামে, যাদেরকে এখন আমরা ইহুদি জাতি নামে জানি। একটা সময় ইউসুফ আলাইহিসসালাম মিশরের রাজপ্রাসাদে উচ্চ পদে আসীন হন। সেই সময়ে দুর্ভিক্ষের কারণে বনি ইসরায়েলরা মিশরে চলে যায়। সেখানে তারা হজরত ইউসুফ আলাইহিসসালামের মাধ্যমে রাজকীয় মর্যাদা পায়। কিন্তু পরবর্তীতে ফেরাউন তাদের দাসে পরিণত করে। মহান আল্লাহ তাআলা তখন পাঠান নবী মুসা আলাইহিসসালামকে। তিনি বনি ইসরায়েলদের ফেরাউনের কবল থেকে মুক্ত করেন এবং নিয়ে যান সিনাই মরুভূমিতে। সেখানে ইহুদিদের প্রতি আল্লাহ তাআলা ওয়াদা করেন, যদি তোমরা আমার আদেশ মানো, আমি তোমাদের সেই প্রতিশ্রুতি ভূমি কানানে ফিরিয়ে দেব। কিন্তু তারা ভয় পেয়ে অমান্য করে, ফলে তারা চল্লিশ বছর মরুভূমিতে ঘুরে বেড়ায়। এরপর ইউসা আলাইহিসসালামের নেতৃত্বে বনি ইসরায়েল জাতি পুনরায় জেরুজালেমে প্রবেশ করে। পরবর্তীতে দাউদ আলাইহিসসালাম রাজা হলে তিনি জেরুজালেমকে রাজধানী ঘোষণা করেন। তার ছেলে সুলাইমান আলাইহিসসালাম সেখানে এক বিশাল উপাসনালয় বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেন, যাকে ইহুদিরা প্রথম মন্দির বলে। এ সময় বনি ইসরায়েল ছিল এক শক্তিশালী জাতি, কিন্তু তারা মহান আল্লাহর আদেশ অমান্য করতে থাকে। এর ফলে মহান আল্লাহ তাআলা তাদের উপর শাস্তি অর্পণ করেন। ছয়শো খ্রিস্টপূর্বে বাবিলের রাজা এসে মন্দির ধ্বংস করে, বহু ইহুদিকে বন্দী করে নিয়ে যায়। এর অনেক বছর পর কিছু ইহুদি ফিরে আসে, আবার মন্দির তৈরি করে, কিন্তু এরপরও শাস্তি থেমে থাকে না। এরপরে আসে হজরত ঈসা আলাইহিস সালামের যুগ। তিনি ছিলেন বনি ইসরায়েলের নবী, যিনি মানুষকে আহ্বান করেন আল্লাহর পথে, কিন্তু ইহুদিদের একাংশ তাকে অস্বীকার করে। পরবর্তীতে রোমানরা শহরের বাইরে তাকে ক্রুশে চড়ান। ইসলাম মতে তাকে হত্যা করা হয়নি, বরং মহান আল্লাহ হজরত ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেন। সত্তর খ্রিস্টাব্দে রোমান সেনাপতি টাইটাস আবার জেরুজালেম আক্রমণ করে, দ্বিতীয় মন্দিরও ধ্বংস করে দেয়, ইহুদিদের আবার জেরুজালেম থেকে বিতাড়িত করে।
এর প্রায় ছয়শো বছর পরে আসে এক নতুন সময়। খতমে নবুয়াত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন। তিনি মক্কা থেকে মিরাজের উদ্দেশ্যে আরোহণ করেন। আসমানে যাওয়ার আগে জেরুজালেমের এই জায়গাতেই তার ইমামতিতে সকল নবীদের নিয়ে নামাজ আদায় করেন এবং তিনি বলেন, এটাই আমাদের প্রথম কিবলা। এরপর খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমে বিজয় করেন এবং সেখানে তিনি Al-আকসা মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। এর পরবর্তী সময়ে আসে খ্রিস্টান ক্রুসেডাররা। তারা Al-আকসা মসজিদ দখল করে এবং মুসলিমদের হত্যা করে। কিন্তু আল্লাহ আবার এক বীরকে পাঠান, সালাউদ্দিন আইয়ুবী। এগারোশো সাতাশি সালের হিত্তিনের যুদ্ধে মুসলিম বাহিনীকে নেতৃত্ব দিয়ে সুলতান Al-আকসা জয় করেছিলেন। সেই ঐতিহাসিক বিজয় মুসলিম বিশ্বে উল্লাসের জোয়ার এনে দিয়েছিল। তিনি বলেন, এটা শুধু মুসলিমদের না, এটা মানবতার পবিত্র জায়গা। পরবর্তীতে অটোমান তুর্কিরা প্রায় চারশো বছর এই ভূমি শাসন করে। মুসলিম, ইহুদি আর খ্রিস্টান তিন ধর্মের মানুষই এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করতে থাকে। বিংশ শতাব্দীতে আসে এক বিভীষিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করে। একে ইতিহাসে হলোকাস্ট বলা হয়। এর ফলে বিশ্বজুড়ে ইহুদিদের জন্য সহানুভূতি তৈরি হয় এবং তারা দাবি করে, আমাদের একটা আলাদা ভূমি চাই যেখানে আমরা নিরাপদে থাকতে পারি। উনিশশো আটচল্লিশ সালে ইহুদিরা ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে এবং দাবি করেন ইসরায়েল ভূমি তাদের প্রতিশ্রুতি ভূমি। এই ভূমি তাদের পূর্বপুরুষের আদি ঠিকানা। এতে হাজার হাজার ফিলিস্তিনি গৃহহীন হয়ে যায়, যাকে বলা হয় নাকবা। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল যুদ্ধে জিতে পূর্ব জেরুজালেম দখল করে, যেখানে Al-আকসা মসজিদ অবস্থিত। আজ Al-আকসা মুসলিমদের নিয়ন্ত্রণে থাকলেও চুক্তি ভঙ্গ করে চারপাশে ইসরায়েলি সেনারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই ছোট্ট পাহাড়ি জায়গাটির ইতিহাস যেন বলে,